বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দুর যে বিষয়টা, আসলে সংখ্যালঘুটা সংখ্যায় কম বিধায় বলা হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কিন্তু হিন্দুরা অনেক বেশি এবং কোনো কিছু হলেই যে আক্রমণাত্মক যে বিষয়টা হচ্ছে এটা দিনকে দিন বাড়তেছে। তো এই জিনিসটা না হলেই ভালো। আর বর্তমানে ছাত্রদের যে ভূমিকা পজিটিভ নেগেটিভ দুটাই আছে, কারণ ভোগান্তির একটা বিষয় আছে। যত দ্রুত এটা সলভ হয় ততই ভালো।
এই যে আপনার মাঠে ট্রাফিক নেই বা প্রশাসন নেই, আপনি কি মনে করছেন যে ওনাদের আসলে দায়িত্ব বুঝে নেওয়া উচিত বা ওনাদের মাঠে নামা উচিত?
অবশ্যই দায়িত্বটা বুঝে নেওয়া উচিত।
এবং আ রাতে যেটা আমরা দেখছি ডাকাতের প্রবণতাটা বেড়ে গিয়েছে। এই নিয়ে আসলে একটু বলেন যে আসলে আপনার কি কিভাবে দেখছেন ব্যাপারটা?
আসলে অনেকটা অনিরাপদ হয়ে উঠেছে রাজধানীর যে অবস্থা, সেক্ষেত্রে আসলে প্রশাসন না আসলে এটার সমাধান হওয়া সম্ভবও না। তো প্রশাসন আসাটা জরুরি। বর্তমানে যে পুলিশের যে কর্মসূচি চলতেছে তাদের দফাগুলোও কিন্তু নৈতিক। তারাও চাচ্ছে যে স্বাধীনভাবে কাজ করতে, কোনো পলিটিক্সের মধ্যে না জড়াতে। হ্যাঁ, এটা ভালো উদ্যোগ, এটা যদি হয় তাহলে ভালো।
এবং এই সারা দেশের যে অস্থিতিশীল পরিস্থিতি যেটা আমরা লক্ষ্য করছি এখন যে যেটা হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আসলে কি বলবেন? যে সংখ্যালঘুদের উপর যে একটা আ আসলে আ আমরা যেটা পাচ্ছি খবর আরকি, যে ঘটনাগুলো ঘটছে, এই ব্যাপারগুলোকে কিভাবে দেখছেন? এবং
আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দুর যে বিষয়টা, আসলে সংখ্যালঘুটা সংখ্যায় কম বিধায় বলা হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কিন্তু হিন্দুরা অনেক বেশি এবং কোনো কিছু হলেই যে আক্রমণাত্মক যে বিষয়টা হচ্ছে এটা দিনকে দিন বাড়তেছে। তো এই জিনিসটা না হলেই ভালো।
এবং এই নতুন যে অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হলো, ওনাদের সাথে অবশ্য ছাত্র সমন্বয়করা আছেন, তাদের কাছ থেকে আসলে কি ধরনের আ আশা করছেন আপনারা? এই
তারা যে কথাটা বলছেন যে তারা এই কার্যক্রমগুলো পালন করবে, আসলে কতটুকু করে তা ভবিষ্যতেই বোঝা যাবে। হলে ভালো, কারণ নতুনত্বের আসা উচিত। আর যদি বলি পেছনের কথা, অনেক কিছুই তো পেছনে গিয়েছে, তো নতুন কিছুই এক্সপেকটেশন থাকবে যেটা আমাদের ভালো হয়।
আপনারা হয়তো দেখেছেন বিষয়টা দেখতেছে স্টুডেন্টরা এবং কাঁচা বাজার, বিভিন্ন বাজারেও কিন্তু তারা তদারকি অভিযান চালাচ্ছে। তো এই স্টুডেন্টদের এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করছে।
আসলে এখন স্টুডেন্টরা যদি অনেস্টলি বলি, দেখা যাচ্ছে আজকে দেখলাম যে ভোক্তা অধিদপ্তর থেকে একটা প্রজ্ঞাপন বলেছেন যে ফেসবুকে যেটা দেওয়া হচ্ছে সেটা তাদের না। তো দেখা যাচ্ছে স্টুডেন্টরা যে বিষয়টি বলতেছে তাদের পজিটিভ নেগেটিভ দুইটাই কিন্তু আসতেছে। দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় বলতাম যে বিভিন্ন ছাত্র যে লীগ হোক, দল হোক বা বিভিন্ন যে দল, তাদেরকেও একটা দলের গোষ্ঠীতে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। মনে হচ্ছে যে তারাই মনে হয় একটা রাজনীতি করছে। আসলে তারা উপকার করার চেষ্টা করতেছে, বাট সেটা নেগেটিভ হয়ে যেতেছে। এটা পজিটিভলি হ্যান্ডেল হলে ভালো। আর যেহেতু ভোক্তা অধিকার আছে, সেখানে তারা তো অলরেডি বলেছেন যে তারা এরকম কোনো জারি দেয়নি। সো ভুয়া নিউজ না আসাই বেটার। এতে করে জনগণ এবং যারা ব্যবসা করছে তাদের মধ্যেও একটা সমস্যা তৈরি হয়।